সাউন্ড সিস্টেম ব্যবসায়িক ভাইরা আছে, আমাকে কল দেওয়া বলে পিয়াস ভাই ব্যবসা নাই। দেখেন কালকা যে ভিডিওটা ছাড়লাম, আপনি যে হেডগুলা মনে করেন তিনটা ডেল্টা হেড বিক্রি করে ফেলাইলাম, তারপরে যে পারগানগুলা বিক্রি করে ফেলাইলাম। ভিডিও ছাড়ার সাথে সাথে এক ভাই আইসা লয়ে গেছে। দেখেন কুমিল্লা থেকে আসছে, কিন্তু এই কয়টা মালের জন্য দেখেন কত বড় এক পিক আপ নিয়ে আসছে। ভাই রিজিকের মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান কায়রা নেওয়ার মালিক আল্লাহ। আপনারা অল্পতে করেন কি ঘাবড়ায় যান গা, মালগুলা আনছেন, ভিডিও ছাড়ছেন, বিক্রি হয়ে যাবো। আজকে বিক্রি না হলে কালকে বিক্রি হইব। এক মালের ভিডিও করেন কি আপনারা বারবার ছাড়েন, কমায় দেন। একটা হিটের দাম ছাড়ছেন পঞ্চাশ হাজার, কালকে হিটের দাম দিচ্ছেন আবার চল্লিশ হাজার, বিক্রি হয় নাই। ওটা পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করেন না, দুই দিন আপনার দোকানে রাইখা দেন। এই যে দেখছেন মালগুলা বিক্রি হয়ে গেছে গা। কারণ দৈনিক মাল আনতাছি, বিক্রি করতেছি, একটা মাল বিক্রি করবো এটাও ভিডিও ছেড়ে বুঝাই দিব যে আমি মাল বিক্রি করতেছি, একটা মাল আনছি এটাও ভিডিও ছেড়ে বুঝাই দিব যে আমি মাল কিনছি। কেন ভিডিও আপলোড করলাম? ওই যে আপনারা ফোন দেওয়া বলেন যে পিয়াস ভাই ব্যবসা নাই, কি আর ভাড়া মারতে পারতাছি না, তাহলে আমি ব্যবসা করে খাই কেমনে? আল্লাহ পাকে আমার ব্যবসাকে এত রিজিক বরকত দিছে। দেখছেন মাল আনতে দেরি, বিক্রি করতে মন করেন দেরি নেই, কেজি বিক্রি হয়ে গেছে গা। আপনার অল্পতে ঘাবড়ে যান গা। দেখছেন একটা ভিডিওতে মালগুলা বিক্রি হয়ে গেছে। আপনাকে ব্যবসা হইব হয়তো একদিন আগে একদিন পরে। এই দেখছেন।